হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম, মানে চলে মানে বেড়াতে যাচ্ছি। মাঠের কি অবস্থা চলুন দেখে আসুন আর ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। আপনাদের গড়াই নদীর অবস্থা কেমন দেখাবো। আগে মাঠের অবস্থা কীরকম দেখে আসি। বন্ধুরা, এটা আমার রসুনের ভুঁই। আর এই কর্নার আছে লাল শাক বুনে দিছে, কইল আছে কলা গাছ লাগা দিছে। এইটুকু আছে এই তিন কাঠা মতন রসুন লাগা দিছে। রসুনের গাছ।
আজকের এই দোয়া অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে যিনি উপস্থিত থাকবেন
মাঠে সব চাষ শুরু হয়ে গেছে। কেউ কেউ পেঁয়াজ লাগাচ্ছে, কেউ কেউ মসুর ফেসারি আর গম বুনতেছে, আর বেশিরভাগ আছে সবাই পিস লাগাবে। আমিও পিস লাগাবো। এই আজকে শেষ দেবো, কালকে যে চাষ দিতে হবে। আপনাদের ভিডিও করার উদ্দেশ্য এই, এই আমার মাঠে, আমাদের মাঠের হচ্ছে এই অবস্থা।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং আপনাদের একটি লাইক একটি শেয়ার আমাকে আরও ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। আপনারা সবাই একটু দয়া করে সাপোর্ট করবেন, যাতে আপনাদের সাহায্যে আমি আর এক ধাপ এগিয়ে যেতে পারি। এখানে গম বুনলে আছে, আর আমার আছে পরের কেন, এই সাত কাঠা আছে পরের, এইটুকু আছে পেঁয়াজ লাগাবো আমি। আর ওই হচ্ছে হেনতে শুরু করে ওই গাছের মুড়ে বন্ধ, জায়গায় জায়গায় ফাঁস দিয়ে দিছে। আর ওই যে লাউ ক্ষেত দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে আমার লাউ ক্ষেত। চলুন আপনাদের লাউ ক্ষেতটা দেখিয়ে নিয়ে আসি, ভিডিওটা দেখতে থাকুন। আজকে ছয়টা লাউ তোলা হয়েছে, তার ফলন কেমনে কমে যাচ্ছে। যে কোনো জিনিসের বয়স হয়ে গেলে। এই হচ্ছে লাউ ক্ষেতের অবস্থা। চলুন ভিতরে যাওয়া যাক, কি পরিবেশ। আমি খালি খুশি ছাড়া। আর এটা হচ্ছে গাছের বই, একটা লাউ থেকে দিচ্ছি দিয়ে সকালবেলা এর হচ্ছে জবাই করতে হবে। জালে সব পুষে যাচ্ছে, ওষুধও করার দরকার ছিল। এরকম লাউ আসলে পরে এরকম হচ্ছে আপনারা লাভা দেবেন নিচে, তাহলে পরে এর হচ্ছে ঝুল থাকলে পারে লাউ হচ্ছে দ্রুত বৃদ্ধি পায়। আপনারা যখনই করবেন এই লাউ যখনই যায় দেখে বাদ্য থাকে তখন হচ্ছে আমার সারা দেবে, তাহলে পরে যত ঝুলবি তত হচ্ছে বাড়বি। বাইদ্য মাঝে খালি ক্যাট হয়, মানে যে এটা হচ্ছে বাইদ্যের হচ্ছে খেয়াল করি নাই, বিদায় পুষিয়ে গেছে, মানে বৃদ্ধি পাচ্ছে না।
নতুন রোগ আবার হয়েছে, দেওয়ার নতুন ওষুধ নিয়ে আসতে হবে, আগের ওষুধই কাম হচ্ছে না। এরকম খেয়াল খেয়াল করে আমরা লাউয়া দিলে পরে লাউটা হচ্ছে ফলন ভালো হয়। আপনারা যারা লাউ চাষ ক্ষেত আছে তারা আছে এরকম ফলো করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। যে কোনো কাজ না করলে আর শেখা যায় না। একবার লাভাই দিয়ে গেছিলাম, সব আমার নতুন নতুন চালিয়ে আছে। যে একটা লাউ ভিতরে আছে টেরই পায় না, বয়সই হয়ে গেছে। এ আর এ আর তোলাও যাবে না। পাঁচশো সময় বেগুন গাছ লাগাচ্ছে, বহু চার পাঁচ একশো তিরিশটার মতন লাগাতেছি গাছ, খাওয়া কামটা চললেই হইলে। আর মাঝে মাঝে টমেটো গাছ ছাড়া লাগাতেছি কয়টা। চলুন গাছের বই কি রকম মানে পেঁয়াজের দানার বই চলুন দেখে আসি। পড়ে না না আজকে আকাশ কোনে কাম করতে কাম কাম করলে না আজকে?
ও রোদ দিয়ে কালকে মারবো
না তো দানা আওয়াজ শুনে হবে না কিন্তু।
কি দানা?
হুম
না, দানা তো হয়ে গেছে এখন খালি। এরপর এখনো পানিতে সার মারলে তুলতে অসুবিধা কিন্তু তাই, কিন্তু এটা মেরে দিলে মনে হয় দানা দানাই খালি।
হুম দানা ভালো,
আর সব তো কৈটোর দানা আবার খারাপ এর কোনো
পুরা কি দানা দেখা ওই যে
খারাপ। ওরা হচ্ছে একটা আছে মনে হয় রানিওয়া, আর সব লোক
ওখানে পিস লাগে মানে
লাগা
এক এক ফাইলে এক এক কাটা নেই।
না না, ভুই দশ কাটা ফাইল করা ছয়টা।
গয়দার দেয় দুই কাটা করে, পৌনে দুই কাটা করে।
হ্যাঁ
কয় কেজি দিছিল? এক কেজি দানা।
কি এনে মোট দানা?
হ্যাঁ
না, মোট দানা সাড়ে তিনশো।
তো মেলা ঠাই লাগছে তাহলে।
খালি মেলাটা নেই তেইশ হাজার টাকা।
আর যে শেষ মেশ দেড়শো খরচের গায়ে
কত লাভ নেই, ভালো দানা জমা ছিল বেরো নাই, এই একটা দানা রোগ নাই, দানা সব ছিল কিন্তু আমার ঘাসেই ডাবা ফেলছে। হুম, আর সপ্তাহ দেড়
নিজে দিয়ে পানি দেওয়া হচ্ছে, ছাই মাই দেওয়া কয়টা
হ্যাঁ, ছাই মারার নিরিয়ে একদম সুন্দর করে বাংলাদেশ এক এক কেজি দশেক মারিয়ে দেবো না।
বাংলাটা মারা।
হ্যাঁ, বাংলাদেশে
আমি ওই কুমারটা দিই নে,
আমি দে
দেবো দিই অল্প, সেই তাহলে তিন চার কেজি সব বাংলা তাই দিই।
আমি তো আমি পিস লাগাই বাংলাদেশ দিয়ে। এই ওই কুমাশার বেশি দেওয়া চাইছে, ওইটি অল্প দেওয়া ভালো কাজ করে।
তুমি ওইটা পাঁচ কেজি দিবা ভালো এই কুমারটা, আর তা দুই কেজি দিবা, তাই কাম সমান কাম করবে।
আমি তাই দিয়েছি,
কারণ আমি যে গাছে না মারি চার কেজি করে ওই ভালো তাই মারি ট্যাপ, আর ধরো আর ছয় কেজি মারি ইউরিয়া, আর দুই কেজি সালফেট দিই, মোট বারো কেজি সার দিই প্রত্যেক বের, মানে পানি দিলেই পারেই
ঘাস তো ভালোই খায়।
চোরে থয় না দেখো।
চোর তো কাটছি, চোর যখন কাটাতে তখন ধরা যায় না। চোর হলো চরম জিনিস। ওই শালা বেলা আছে
ওই ঠেয়াইছে আর বেসন লাগবে তো সেইটার লাগে।
দেখুন আবার কোন লাগাবে
ওই যে ওইখানে লাগাবো বাড়ির কাছে, ওই আড়াই কাঠে লাগা দেবো
তুলতে তার কাছে তার বই
ওই হাজিরে।
এই ইখানটা তো ওইখানে নেই।
না ঈশানের এই পাশে মেহগুন বাগাছ, তার এই পাশে যে লালটুরে বই ছাদে
ও গরু কয়টা আছে এখন?
গরু দুইটা ছিল, একটা বেশি দিয়েছে, খাওয়া নেই, ঘাস ফাঁস নাই,
কাজ করতো না এখন?
কাম নেটে কাম করে তো,
নিতে মানে
অনলাইনে কাম করে,
অনলাইন আবার কি কাজ করতে
ও ডিজাইনে কাম করে।
ওয়েবসাইট ডিজাইন
হুম,
কিরকম আসছে ডেলি,
দিলে মাসে হয় বেতনে চাকরি করে,
কিরকম দেয়?
ওই দশ পনেরো হাজার টাকা মাস হয়। আর এমনি মাঝে মাঝে রাজমিস্ত্রি কাম করে, ক্ষয় কাম খালি রাত্রে।
তোমার কাজ শিখাইছে কিরা?
আমি নিজে কোর্স করেছি,
কত লাগছে?
এক লাখ বিশ লাগছিল
কোনতে করতে
টাকাতে
কয় মাসে?
লাগেছিল তিন মাস।
ভালো
আর জমি সেরকম খুঁজে পাচ্ছি না, বিঘেখানি জমি রাখবো, কারণ কট বা লিজ হয়ে যেতে হয়।
কট
তাছাড়া ওই ধরো ওই একতরফা থালি হয় না,
বাজেট কত?
বাজার জমি বুঝছে
এটা তো এটা এটা মুক্তারের এটা
কার ও দুই লাখ টাকা,
কিরা করলে তুমি তোমার ওই জমি তুমি দেড় লাখ হলে নিতে পারবেন, এক লাখ সত্তর হলে
ও জমি ভালো না জমি, ওই জমিটা বাড়ির রশিদি বাড়ির পিছনে
ভালো জমি এটা। হ্যাঁ তুমি ভালো, তোমার শোনো, তুমি যে ভালো করে নিতে পারবে না, অন্য কেউ সে ভালো করতে পারবে না, বুঝতে হবে তোমার।
অত্যাচার।
হুম, চাষ নিজের ভিতর জমিটা ভালোই, খারাপ না। ফিরলে ফিরলে এবার এবার দাও কি জোর ধর ধরছে আগর সাইজে, যে এই সময় কিনে ফির লাগাতে পারলে কি হয় জানো, একবারে দেড় লাখ পেতে আসছে প্রথম চালানে, যদি জমাতে পারো। অল্প বই আমার তো পিস লাইনে বই ছাইয়া দিচ্ছি মেলা, আমি টাকা ওটা নিলাম, আমি বিটা যত্নে রিস্ক না থাকলে পারে আমি যখন তখন ওই ওই জমিটা নেওয়ার রিস্ক নিতাম না। আমার টাকা দিয়ে তো তুই ভুঁই নিবি না কি করছো?
হুম, ওই ওই দুই কাটাতে সকালেতে পোপা টোপা দিয়ে আবার ফাঁস দিলাম বাজার গাবলা ছয় আর ফাঁস দিয়ে।
তাহলে তোমার কাছে অন্য কেউ কথাকে লাভ আছে নাই, বই চাষ করবো অল্প কিন্তু যত্ন হবে ভালো।
আচ্ছা যেখানে চাইতে আগে ধরো পনেরো ষোলো গাবলা ফাঁস মারছি, ডিসির বড় গাবলা রে।
তাহলে পারে হ্যাঁ, তোমার সাথে তুমি এসব বই নিলে পারে মানুষ খালি টাকা দেখ কিনে রাখতে, আর ওই বই নিলে তোমার সারের চিন্তা করা লাগবে না। সরকারের তো প্রোডাক্ট আছে তোমার কাছে কৃষকের চাহি দিয়ে যাচ্ছে।
আমাদের এখানে গম বোনার লাগে, গম দিয়ে সাইড দিয়ে দিছিল আমার কার কাছে, আমি বললাম না আমি পিস লাগাবো, কারণ গমেরটা টাকা ধরা যায় না, পিস যাই এক দুই একটা ধরা যায়।
হুম হ্যাঁ, এই পিজিটা হলো নগদ হাটে নিয়ে গেলে তিন কাটা কিছু মধ্যে নয় মন পিস হবে যদি জন্মাতে পারে ভালো আকারে।
আমরা সাত কাটা বুঝো না।
সাত কাটা তাহলে পারে
হুম, সাদের একটু পঞ্চাশ হাজার টাকা দিয়ে রাখবে কট নিয়ে।
নিয়েছো ভালো।
আবার লাল টোল একটু কষছে বুঝছো, আমার বাড়ির সাথে কষছে এক লাখ টাকা,
হুম দরকার না,
আমি চল্লিশ হাজার টাকা কইছি
ঠিকই ভাই। কয় কাটা বোঝা না,
পাঁচ কাটা বলে, আমি তো জানি চার কাটা বলে।
আমাদের চার কাটা পিস লাগাইছিল এবার। হুম
আর আমি তো জমি কম বেশি মাপ বুঝি বোঝা না,
চার কাটা তো না এক লাখ এসব দল পাই কোনো মানুষ সব
ওরা চাইলেও
চলে আর বেশি গিয়ে ফেলছে। ওই ওই ঠিক ওর এক উঠ পাও না।
আমি প্রথমে তিরিশ হাজার টাকা করেছিলাম, এই আর পিস লাগার সময় করে নেবো না তো তখন, কারণ টাকা ফুরিয়ে যাবে না।
হুম
আবার ধরো মানুষজন চাইলে ভাই দিয়ে দেবেন, টাকা তো ক্যাশটা থাকে না কাছে।
হুম
আরে গরু খাওয়াচ্ছে, গরুর ধরো মাসে ধরো আট হাজার করে লাগে।
তাহলে পরে প্রতি মাসে
হুম, দুইখান ছাল লাগে, ছোট গরম খাওয়ায় বেশি করে।
তাই দেখতে তোমার কথা শুনে জল শোনাচ্ছে না হাতের ভিতরে সব জিনিস
কথা টাকা লস হয়, কারণ পশু পাখির কষ্ট দিতে হয় না,
পিস লাগানো আমিও কমা দিলাম। হ্যাঁ চাষ এক একা তো প্রেশার পড়ে যায়।
হয় না।
পিস লাগাতে লাগবে নগদ টাকা, একদম গুনা বান্ডেল টাকা লাগবে।
ধরো দুই পাঁচ বিঘে বই থাকলে এক লাখ টাকা রাখতে হবে।
ও তো খালি লাগা উঠে আসে খরচ এক লাখ তাহলে খালি লাগা উঠে আসতে পারবে, দ্বিতীয় আর কিচ্ছু করা যাবে না।
হুম,
সার পাইতে লাগা চাষ মাস দিয়ে পানি দিয়ে প্রথম চালান শেষ এক লাখ।
মেন কথা টাকা না থাকলে টাকা আসে না, যত কথাই কই টাকা যত ইনভেস্ট করবো তত বৃদ্ধি হবে।
হুম আমি তো আমি কমা দিয়ে তাও লাগাবো না, তাও প্রায় দেড় বিঘে দুই বিঘে ভুঁই দুই আড়াই বিঘে আমি নিজেরটাই লাগাবো, নিজেরটাই লাগা যা থাকবে সব দানা বেঁচে দেবো।
টেঙি না কাছে,
বুঝেছেন?
হ্যাঁ
না নিরেমে না কাছে।
মাথা দাঁত দেয় না।
হুম বুঝেছেন, পশম কাটা যায় টের পাচ্ছ না? এর মাথা হচ্ছে সমান পর হাসে জামা
হুম,
সমান পর, ধারের কোনো সিস্টেম নেই, ধার হলে বাইরে যায়।
এই বকুলের সাথে দেখা করে কখন পানা দিয়ে সন্ধ্যা
ওই নিচে আছে পানি কবে দিবি?
ওই নিচে না, আজকে দেওয়ার কথা সকালে, এখন সব বিকালে তাই করছে।
আজকে পানি দিবি না, আমি তো দুই বেলা পরে পানি দেবো। নিরে তাহলে মেরে মেরে তা না এটা না বৃষ্টি দিনে দেয়
কোন লোক তো মেলা লাগবে তাহলে।
না, পাঁচটা লোক হলে আর না, আমরা তিনজন দুইজন থাকবো না, আর তিনজন লোক হলে পারে আকাশে নেবো না, আর দুজন পারে।
হুম,
আমি আগের পাঁচটা লোক দিয়ে মিলিয়েছিলাম, এক দেড়টা কাটিয়ে দিয়েছিলাম।
আবার হইলে এত বুঝলাম না,
কাটতে তো হবে, আবার কাটলে আবারও বাড়াবে না, কিন্তু সেবারে এরকম মানে দানা, আমার কথা দানা উঠে নিতে
এটা আছে জো আসার পরে উপরতে হয়।
ওই ভুল করতে হলো সেটাই তো চষিছি, খালি কাটিয়ে গেছে, মানে উপরে উঠতে পারি নাই।
হুম,
হ্যাঁ, যদি উঠতে তাহলে তো উঠতেও যেতে হবে, উঠে না না খালি কাটিয়েছে, মানে সিটারে খালি কাটি ঘাসে মাথা কেটে গেছে,
সেও তো বেশি দাবায় না, খালি উপর উপর খালে দুই ইঞ্চি মতন দাবায় মনে হয়।
ওই দিকে দুই ইঞ্চিও দাম।
চিটা নামও চিটারি করা।
হ্যাঁ কি
এদিকে ওষুধ মরিয়ে গেছে কি ঘাস মারা মানে।
ভালো আজকে ওষুধ করে
বন্ধুরা, এই হচ্ছে পেঁয়াজের দানা, আগেও দিলেন পেঁয়াজের দানা। দেখুন, এই হচ্ছে পেঁয়াজ, গুটি পেঁয়াজ। বন্ধুরা, এই যে পেঁয়াজের দানা দেখুন, এই যে পেঁয়াজ মানে সামনে সপ্তাহে লাগাই না যাবে না, পেঁয়াজ খুব জোরে লাগাবে, বাধা বাঁধেছে। এই পেঁয়াজ আর এই পেঁয়াজ। বন্ধুরা, পেঁয়াজের সাইজ দেখছেন কিরকম সাইজ।
এটা হচ্ছে পেঁয়াজ, এটা হচ্ছে রসুন। আমাদের মাঠে সব রকমেরই আবাদ হয়। পানি কি অন্য জায়গা দিয়ে নাই? এ সকালেতে দেশ দেখতেছে।